নমস্কার, স্বাগত জানাচ্ছি মিটন বিশ্বাস ফেসবুক পেজ এবং Gyan Vikash Academy ইউটিউব চ্যানেলে। আজকে আমরা উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের অ্যাডভান্স বেঙ্গলি অর্থাৎ প্রাগ্রসর বাংলা সাহিত্য থেকে কবিতার পোর্শন থেকে একটি কবিতা, বিশেষ একটি ইন্টারেস্টিং কবিতা রয়েছে, সেটির নাম হলো বিপ্রবেশে অর্জুন। বিপ্রবেশে অর্জুন কবিতাটি লিখেছেন কবি কাশিরাম দাস। আমরা সবাই জানি যে কাশিরাম দাস একজন বাঙালি কবি, যিনি সংস্কৃতির যে মহাভারত রয়েছে সেটিকে বাংলায় অনুবাদ করেছিলেন এবং বাংলায় অনুবাদ করা এই মহাভারত শুধু একটি অনুবাদ গ্রন্থ বললে ভুল হবে। এই গ্রন্থে তিনি অনেকটাই মৌলিকতা দেখিয়েছেন, অনেক কিছু নিজের মতো করে প্রকাশ করার চেষ্টা করেছেন। আমরা দেখছি কবিতা বিপ্রবেশে অর্জুন। বিপ্রবেশে অর্থাৎ কথা হলো, বিপ্র মানে এখানে ব্রাহ্মণ, ব্রাহ্মণকে বোঝানো হচ্ছে বিপ্র, মানে ব্রাহ্মণ বেশে অর্জুন কোথায় গিয়েছেন দেখে নেব কবিতায়। প্রথমেই কাশিরাম দাস সম্বন্ধে একটু আমরা জেনে নেব। কাশিরাম দাস সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে আমাদের ইন্দ্রাণী পরগনার কাটোয়ার নিকটবর্তী যে ইন্দ্রাণী পরগনা ছিল, সেই ইন্দ্রাণী পরগনার সিঙ্গি গ্রামে ওনার জন্ম হয়। ওনার বাবার নাম ছিল কমলাকান্ত দেব। ওনারা তিন ভাই ছিলেন, কৃষ্ণদাস, কাশীদাস এবং গদাধর। এই তিন ভাইয়ের মধ্যে তিনি মধ্যম ভাই, যিনি সাহিত্য চর্চায় অন্যতম ছিলেন। আমাদের এই কবিতাটি বাংলায় মহাভারত যে রয়েছে সেই মহাভারতের একটি অংশ থেকে নেওয়া বিপ্রবেশে অর্জুন। এখানে ব্রাহ্মণ বেশে অর্জুন পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদীকে বিবাহের জন্য দ্রৌপদীর স্বয়ম্বর সভায় উপস্থিত হয়েছেন। দেখে নিচ্ছি কবিতা কি কি হচ্ছে। তিনি উপস্থিত হয়েছিলেন ব্রাহ্মণ বেশে, কেউ তাকে চিনতে পারছিল না ব্রাহ্মণ বেশে। যখনই তিনি ব্রাহ্মণ বেশে উপস্থিত হয়েছেন স্বয়ম্বর সভায়, সেই স্বয়ম্বর সভায় উপস্থিত হয়েছেন পাঞ্চাল রাজের দ্রৌপদ রাজ পাঞ্চাল রাজের যে আশেপাশে যেগুলো রাজ্য ছিল সেখানে অনেক রাজকুমারগণ, যেহেতু দ্রৌপদীর স্বয়ম্বর সভা, এবং এই রাজকুমারগণ বসে রয়েছেন, একটি টাস্ক বা একটি বিশেষ একটি কাজ দেওয়া হয়েছে, যে এই কার্যটি সম্পন্ন করতে পারবে তিনি হবেন দ্রৌপদরাজ পাঞ্চাল রাজ কন্যা দ্রৌপদীর স্বামী। এবারে ব্রাহ্মণ বেশে উপস্থিত হয়েছেন অর্জুন। যে যে মাত্রই তিনি রাজসভায় প্রবেশ করেছেন, রাজসভায় প্রবেশ করার সঙ্গে সঙ্গেই উপস্থিত ক্ষত্রিয়রা ওনাকে দেখে হাসি হাসা শুরু করে। ক্ষত্রিয়রা হেসে বলছে যে এই ব্রাহ্মণ কে? এই স্বয়ম্বর সভায় উপস্থিত ক্ষত্রিয়রাই এখানে দ্রৌপদীকে বিবাহ করবে, এখানে এই ব্রাহ্মণ কেন আসলো? কেউ কেউ বলছেন দ্রৌপদীর কথা হয়তো শুনে ব্রাহ্মণ পাগল হয়ে গেছেন।
অর্জুন উনি ধীরে ধীরে প্রবেশ করে একটি জায়গায় বসলেন এবং সবাই কিন্তু মাতামাতি করছে। সবাই বলছে এই ব্রাহ্মণের মাথা পাগল হয়ে গেছে, ব্রাহ্মণ কেন এসেছে এখানে? এবং তারা সকলেই একে এক অপরকে বলছে যে তারা এখানে বসে নিজেদের অপমান বোধ করছে, কারণ এই স্বয়ম্বর সভায় উপস্থিত হওয়ার কথা শুধু ক্ষত্রিয়দের, এখানে ব্রাহ্মণ উপস্থিত থাকায় ওনারা অপমান বোধ করছেন। ওনারা বলছেন আমরা কিন্তু সহজেই এই ব্রাহ্মণকে ছেড়ে দেব না, আমরা অবশ্যই এই ব্রাহ্মণের এই যে দুঃসাহস, এই দুঃসাহসের পরিণাম কি হবে ব্রাহ্মণের সঙ্গে আমরা এর জবাব নিশ্চয় দেব। এর মধ্যে আরো কিছু রাজকুমারগণ রয়েছেন, ওনারা বলছেন যে হয়তোবা এই ব্রাহ্মণ ব্রাহ্মণ নন, ওনাকে দেখে ঠিক ব্রাহ্মণের মতো লাগছে না। ব্রাহ্মণের বডি ল্যাঙ্গুয়েজ বা ব্রাহ্মণের যে দেহের গঠন ঘাটন থাকবে বা সাধারণ মানুষের যেভাবে গঠন থাকবে শরীরের, সেই সাধারণ মানুষ থেকে একটু অন্যরকম ওনার শরীর দেখতে লাগছে। ওনারা বলছেন যে এই ব্রাহ্মণ হয়তো সাধারণ ব্রাহ্মণ নন, বা কিংবা হতেই পারে ব্রাহ্মণই নন, কারণ এখানে আমরা অর্জুনের দেহের বর্ণনা পাই। কবি সুন্দর করে ওনার দেহের বর্ণনা করেছেন। উনি বলছেন অর্জুনের নাকটি গরুর পাখির মতো, ওনার ভুরু একদম ললাট পরিপূর্ণ করা, যুগ্ম ভুরু যেন ললাটকে অপরূপ সৌন্দর্যে ভরিয়ে দিচ্ছে, হাতগুলো আজানুলম্বিত এবং ওনার শরীর থেকে মনে হচ্ছে যেমন একটা আভা বেরোচ্ছে। এই আভা বেরোনোর জন্য অনেকেই ব্রাহ্মণ ঠিক কথাটা নিতে পারছেন না। দেখতে উনি যখন হাঁটছিলেন মনে হচ্ছিল সিংহের মতো দাঁড় করছেন। এই যে বিষয়গুলো উনি অন্যরা লক্ষ্য করছে, লক্ষ্য করে বলছে হয়তোবা এই ব্যক্তি বা এই ব্রাহ্মণ হয়তোবা এই লক্ষ্য ভেদ করে দেবে। এই যে অর্জুনের দুটি দিক রয়েছে, একটি দিকে রাজকুমাররা ওনাকে দেখে বলছেন যে ব্রাহ্মণরা ব্রাহ্মণ বেশে হঠাৎ করে অর্জুন কেন এখানে আসলেন, অপরদিকে অনেকেই বলছেন এই ব্রাহ্মণ হয়তো সাধারণ ব্রাহ্মণ নন। এই যে একটি একটি কৌতুক রসের মাধ্যমে বা খুব সুন্দরভাবে বিপ্রবেশে অর্জুন একদম নিজেকে অন্যরকম রূপে এখানে কাশিরাম দাস অর্জুনের যে স্টোরিটিকে, অর্জুনের যে সময়টিকে, ওই সময়টিকে স্বয়ম্বর সভার এই গল্পটিকে আমাদের সামনে কবিতা আকারে প্রকাশ করেছেন। আমরা অত্যন্ত খুব সুন্দরভাবে উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের এই বিপ্রবেশে অর্জুন চ্যাপ্টারটি বা এই কবিতাটি অনেক সহজলভ্য বা অনেক সোজা ভাষায় লেখা রয়েছে, যা ছাত্রছাত্রীদের অনেক বোধগম্য হয়ে ওঠে। এখানেই কবিতা শেষ হয়ে যায়। এই কবিতার মধ্যে দিয়ে কবি কাশিরাম দাস বলতে চেয়েছেন বিপ্রবেশে অর্জুন হলে কি হলো, অর্জুন বিপ্রবেশে যদিও বা এখানে উপস্থিত রয়েছেন, কিন্তু তার ভিতরে লুকিয়ে থাকা যে ক্ষত্রিয় সত্তা তা যেন অবশ্যই প্রকাশ পেয়েছে। তাই এই ভিডিওটি এখানে আমরা শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো কবিতা নিয়ে বা নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। ধন্যবাদ।